আল্লাহ বলে, স্মরণ করো আমার বান্দারা, স্মরণ করো যখন ইব্রাহিম এবং ইসমাইল আমার গৃহ স্থাপন করার পরে আমার নিকট দোয়া করে ইব্রাহিম এবং ইসমাইল, রব্বানা তাকব্বাল হো, আমাদের প্রতিপালক আল্লাহ, তাকব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি আমাদের এই খেদমতকে কবুল করুন। আমরা আল্লাহ তাআলা আপনার নির্দেশই ও আমাদের প্রতিপালক আল্লাহ, আমরা আপনার নির্দেশই আপনার ঘরকে নির্মাণ করলাম, আপনি আমাদের তাকব্বাল, আমাদের এই খেদমতকে কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি শ্রবণ করেন, সকল বিষয়ে জ্ঞাত। আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের এই খেদমতকে কবুল করে নিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাম তৎকালীন সময় সিরিয়ায় বসবাস করতেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিমিনা ওয়ার রুকআইস সুজুদ। তোমরা স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে বললাম, ও ইব্রাহিম যাও আমার ঘর স্থাপন করো, তার ঘরের ভিত্তি স্থাপন করো। ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি, আল্লাহ তাআলা বলে স্মরণ করো যখন ইব্রাহিমকে আমি আমার গৃহের স্থান দেখালাম, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার গৃহ ভিত্তি স্থাপন করে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে। তারপরে আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিমকে যে সতর্ক বার্তাগুলো করেছি তা হলো, আল্লাহ তুশরিক বিশাইআ, ও ইব্রাহিম তুমি এক আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। প্রশ্ন আসতেই পারে, নবীরা কিভাবে শরীক করে? নবীরা কখনো শরীক করে না আল্লাহ তাআলার সাথে। ইব্রাহিম আলাইহিস সালাম কি পরিমাণ শিরিকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইতিহাস থেকে আমরা জানি। ইব্রাহিম আলাইহিস সালাম অবুঝ থাকা কালীনই নমরুদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তৎকালীন সময় মূর্তি পূজারীদের সমাগম ছিল বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম শিশু অবস্থায় মূর্তি ভেঙে ফেলছে। ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তি ভাঙার ফলে আগুনে পতিত করেছেন, আমরা ইতিহাস থেকে জানি। তাহলে শিরিকের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম কঠোর ভূমিকা রেখেছেন। শিরিকের বিরুদ্ধে শিরিক করা যাবে না আল্লাহ তাআলার জমিনে। তো আল্লাহ তাআলা এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে সতর্ক করেন, আল্লাহ তুশরিক বি শাইআ, ও ইব্রাহিম তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। মুফাসসির ইকরাম এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে বলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে মূলত বলেন নাই, আল্লাহ তাআলা তখনকার সময় থেকে এই পর্যন্ত যত মানুষ আসবে তারা যেন কখনো কাবা শরীফের সাথে শিরিক না করে। এক কাবার দিকে আমরা কেবলামুখী হয়ে নামাজ পড়ি, এই কেবলা যেন পরিবর্তন না করে কেউ, এই সতর্ক আল্লাহ তাআলা করে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের সময়। আল্লাহ তুশরিক বিহি শাইআ, কেউ যেন কাবা কি আল্লাহ বলে স্বীকার না করে। এক আল্লাহ আমাদের উপরে রয়েছে, কাবা আল্লাহ তাআলার ঘর, ইবাদতের স্থান। এই জন্য ইব্রাহিমকে সতর্ক করেন, আল্লাহ তুশরিক বিহি শাইআ, ও ইব্রাহিম আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। এই আল্লাহ তাআলার সাথে শরীক করা ইব্রাহিমকে মূলত বলে নাই, বলেছেন আমাদেরকে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম হলো আমাদের কি পিতা? জাতি পিতা।
আমাদের পিতাকে সতর্ক করা মানে হলো সন্তানকে সতর্ক করা, যে সন্তান তোমরা কখনো আল্লাহ তাআলার সাথে শিরিক করবা না এবং কাবার সাথে শরীক করবা না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আরো যে সমস্ত কথাগুলো বলেছেন পবিত্র কোরআন থেকে আমরা দেখি, আল্লাহ তাআলা ইব্রাহিমকে কি বলেছেন? আল্লাহ ইব্রাহিমকে বলেছে, তাহির বাইতি আলি তাইফিন, এই মক্কাকে তুমি পরিচ্ছন্ন করো। পরিষ্কার পরিচ্ছন্ন করার অনেকগুলো ব্যাখ্যা হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাখ্যা হতে পারে বাহ্যিকভাবে তুমি পরিষ্কার করো, অথবা মক্কার থেকে তুমি মূর্তিকে, মক্কা থেকে শিরিক বেদাত কুফুরকে তুমি দূরবর্তী করে দাও, এটাই অর্থ হতে পারে। কেননা লিত্তাইফিনা ওয়াল আকিমিনা ওয়ার রুকআইস সুজুদ, আল্লাহ বলেন আমার গৃহে আমার বান্দারা আসবে তাওয়াফ করার জন্য, লিত্তাইফিনা ওয়াল আকিমিনা ওয়ার রুকআইস সুজুদ, তারা আসবে দণ্ডায়মান হয়ে নামাজ পড়ার জন্য। ও আমার বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম, তুমি মক্কা থেকে মক্কাকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, যাতে করে আমার এই গৃহে আমার বান্দারা আসবে ইবাদত করার জন্য, তাওয়াফ করার জন্য, লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, এবং রুকু সিজদা করার জন্য আসবে। আসে যেন তারা এই কাবা শরীফকে পরিষ্কার পরিচ্ছন্ন পায়। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে মক্কা স্থাপন করে, মক্কার ভিত্তি স্থাপন করে। মক্কার ভিত্তি স্থাপন করার পরে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কি বলেন আল্লাহ তাআলাকে? আল্লাহ সূরাতুল বাকারা এক নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার শুরু দিয়ে আল্লাহ তাআলা জানান, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম মক্কার ভিত্তি স্থাপন করে আল্লাহ তাআলার নিকট দোয়া করে, আল্লাহ তাআলার নিকট বলে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ বলে স্মরণ করো আমার বান্দারা, স্মরণ করো যখন ইব্রাহিম এবং ইসমাইল আমার গৃহ স্থাপন করে, স্থাপন করার পরে আমার নিকট দোয়া করে ইব্রাহিম এবং ইসমাইল মিনাল বাইতি ওয়া ইসমাইল রব্বানা তাকাব্বাল, হো আমাদের প্রতিপালক আল্লাহ, তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি আমাদের এই খেদমতকে কবুল করুন। আমরা আল্লাহ তাআলা আপনার নির্দেশই ও আমাদের প্রতিপালক আল্লাহ, আমরা আপনার নির্দেশই আপনার ঘরকে নির্মাণ করলাম, আপনি আমাদের তাকাব্বাল, আমাদের এই খেদমতকে কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি শ্রবণ করেন, সকল বিষয়ে জ্ঞাত। আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের এই খেদমতকে কবুল করে নিয়েন। আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের খেদমতকে কবুল করে নিয়ে ইব্রাহিমকে যে কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল হজ্জের সাতাইশ নং আয়াতে আল্লাহ তাআলা জানান, আমি ইব্রাহিমকে বললাম ওয়াযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আমি আমার বন্ধু খলিলুল্লাহকে বললাম, হো খলিলুল্লাহ, ও ইব্রাহিম, তুমি মানুষের মাঝে এই এই পয়গামগুলো পৌঁছে দাও, মানুষকে ঘোষণা দাও হজের জন্য। ওয়াজিন ফিন্নাসি, মানুষকে বিল হাজ্জি, মানুষকে হজের জন্য তুমি পয়গাম করো, আহ্বান করো। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, আমার বান্দারা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে কৃষকায় উটের পিঠে চড়ে দূর দূরান্ত থেকে আমার গড়ে অবস্থান করবে, তাওয়াফ করতে আসবে। তাফসিরের কিতাবের ভিতরে আসছেন, আল্লাহ তাআলা যখন ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, তুমি আমার গড় তাওয়াফের প্রতি মানুষকে আহ্বান করো। তাফসির বিশারদগণের ভিতর বিখ্যাত মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই কথা আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম বলেন, আল্লাহ, জনমানবহীন এই মরুভূমিতে আমার কথার আওয়াজকে শুনিবে? চতুর্দিকে পাহাড়, পর্বত, নদী নালা, মরুভূমি, এত দূর পর্যন্ত কিভাবে আমার এই পয়গাম মানুষের নিকট পৌঁছবে? আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, তোমাকে আমি বলছি তুমি আহ্বান করো মানুষকে হজের প্রতি, মানুষের কর্ণধয় পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলেন। আবু কুবাইস পাহাড়ের সুউচ্চ উপত্যকায় ইব্রাহিম আলাইহিস সালাম দণ্ডায়মান হয়ে নিজের কর্ণদ্বয় দুইটি আঙ্গুল দিলেন, আঙ্গুল দিয়ে ডাইনে এবং বামে, পূর্ব পশ্চিমে এই আহ্বানগুলো মানুষদের উদ্দেশ্যে বললেন, হো লোক সকল শুনে নাও, তোমাদের প্রভুর গৃহ স্থাপন করা হলো, ভিত্তি স্থাপন করা হলো, সুতরাং তোমরা তার গৃহে তার ঘরে তাওয়াফ করার জন্য দূর দূরান্ত থেকে আসো। যদি তোমরা আসো তাহলে তোমাদের কৃত কর্মগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দিয়ে তোমাদেরকে মাফ করে দিবেন। মুফাসসির ইকরাম তাফসীর কিতাবে লেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই আবু উবাইস পাহাড় থেকে যখন এই পয়গামগুলো দিলেন, মুফাসসির ইকরাম বলেন, তার এই আওয়াজগুলো কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছেন আসবেন সকলের কর্ণদ্বয় আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। কিভাবে পৌঁছে দিয়েছেন? তৎকালীন সময় যারা জীবিত ছিলেন তারা তো ইব্রাহিম আলাইহিস সালামের এই মুখের আওয়াজ শুনেছেন। মুফাসসির ইকরাম বলেন, যত মানুষ মাতৃগর্ভে ছিলেন, রুহুর জগতে ছিল, তাদের কর্ণদ্বয় তাদের নিকটেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পয়গামগুলো পৌঁছে দিয়েছেন। ইব্রাহিম সালাম যখন মানুষকে বললেন, হো লোক সকল শুনে নাও, তোমাদের প্রভুর গৃহ স্থাপন করা হলো, তোমরা আল্লাহ তাআলার ঘরে তাওয়াফ করার জন্য আসো। সকল মানুষ যারা এই আওয়াজ শুনেছে তারা সকলে একটি উত্তর দিয়েছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আজ দেখেন আপনি বিশ্বের নানা রকম চূড়ান্ত থেকে মক্কা শরীফে মানুষ যায়, একটি শুধু বাণী উচ্চারণ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সকলে আল্লাহ তাআলার দরবারে হাজির হতে যায়, লাব্বাইক আল্লাহ আমরা শরীক আছি। লাব্বাইক মানে কি? হাজিরা দেওয়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আমরা হাজিরা আছি, আমরা শুনতে পেরেছি আপনার এই পয়গাম। মুফাসসির ইকরাম বলে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই পয়গামগুলো মানুষকে দিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে, তৌফিক থাকবে, এর মানে হলো তারা এই পয়গামগুলো শুনেছে ইব্রাহিম আলাইহিস সালামের। ইতিহাস থেকে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে এই হজের পরম্পরা তৈরি হয়, হজের সূচনা তৈরি হয়। ইব্রাহিম আলাইহিস সালাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতি পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম হজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ তাআলার নির্দেশ কর্মে। এই জন্য হজ আমাদের জন্য ফরজ বিধান। হজ আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের সাতানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা জানান, যখন ইব্রাহিম আলাইহিস সালাম জানিয়েছেন এবং আল্লাহ তাআলা এবং সুস্পষ্টভাবে বলে দেন কারা মূলত আমার ঘর তপ তপ করতে পারবে। আল্লাহ তাআলা জানান, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলে, আমি তোমাদের জন্য হজকে প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তিদের জন্য আমার ঘর তাওয়াফ করাকে ফরজ করেছে। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি এমন থাকে যে কুফরি করে, এই বিষয়টাকে অস্বীকার করে, অ্যাভয়েড করে চলে, মনে রাখো ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন, আমি আল্লাহ তোমাদের ভ্রুক্ষেপের প্রতি, অস্বীকারের প্রতি মুখাপেক্ষী নয়। সুতরাং তোমরা যদি এটাকে এড়িয়ে চলো, অস্বীকার করো, তাহলে আমার নিকট পাকড়াও হবা। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যে স্লোগান দিয়েছেন, এই লোক সকল তোমরা আল্লাহ তাআলা ঘরে আসো, তাওয়াফ করতে আসো, আল্লাহ তাআলা সাতানব্বই নং আয়াতে জানিয়ে দিলেন সবার জন্য না, মূলত যেরকম আমাদের বাড়ি বাংলাদেশে, আরো অনেক দূর দূরান্তের মানুষের বাড়ি হতে পারে, যাদের সামর্থ্য আছে তারাই শুধু মক্কাতুল মুকাররমা জিয়ারত করবে। এখন আসুন সামর্থ্যবান ব্যক্তিকে, সামর্থ্যবান যেরকম যাকাতের নেশাব আছে, নামাজ কখন পড়বে এটা জানলাম, হজ কখন করবে এটা অনেকে জানা নাই। অনেক সামর্থ্যবান ব্যক্তিরাও হজ করে না। এটি ফরজ বিধান। আল্লাহ তাআলার মৌলিক পাঁচটি ফরজ স্তম্ভের ভিতরে একটি অন্যতম হলো হজ করা। কিন্তু হজকে আমরা এড়িয়ে চলি। হজ একটি ফরজ বিধান, এটা আমরা কিছুই মনে করি না, হজ করি না। হজের প্রতি কোনো ভ্রুক্ষেপ, কোনো মনোযোগ আমাদের নেই। সামর্থ্যবান ব্যক্তি বলতে কোনো ব্যক্তির নিকট যদি নিজের চলাফেরার জায়গা জমিন ইত্যাদি সবকিছু আছে থাকে, ওই ব্যক্তি যদি হজ করতে যাওয়া এবং আসার মতো খরচপাতি তার নিকটে থাকে এবং যতদিন সে ওই জায়গায় থাকবে ততদিন পর্যন্ত তার পরিবার মোটামুটি চলতে পারবে উক্ত টাকা দিয়ে, এই ব্যক্তির উপর হজ ফরজ। আচ্ছা, আমরা আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমাদের ভিতর এই সমাজে অসংখ্য লোক আছে এরকম হজ করতে যাওয়া এবং আসার খরচপাতি বহন করার সামর্থ্য রাখে, ইভেন বাসা বাড়িতে মোটামুটি চলার তৌফিকও থাকে, এরকম মানুষ আছে না নাই? কিন্তু হজ আদায় করে না। আমরা একটা হাদিস দেখি তিরমিজি শরীফে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, মান আরাদাল হাজ্জা মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, কেউ যদি হজের ইরাদা করে যে আমি হজ করব, সেজন্য অতি দ্রুত হজ সম্পাদন করে দেয়, হজ সম্পাদন করে। ফাইন্নাহু ইয়ামরুদুল মারিদু ওয়া তাদিল্লু দাল্লাতু ওয়া তারিজুল হাজাতু, কেননা মানুষ এমন হতে পারে যে আমি হজের জন্য প্রস্তুতি নিলাম, যদি আমি বিলম্ব করি, দেরি করি, হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যেতে পারি। মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল ফাইন্নাহু ইয়ামরুদুল মারিদ ওয়া তাদিল্লু দাল্লাতু, অথবা এমন প্রয়োজন দেখা দিবে যা আমি যা পুঞ্জীভূত করেছি তা বিলুপ্ত হয়ে যাবে। ওতারিজুল হাজাতু, অথবা এরকম সংকীর্ণতা দেখা দিবে, অসুস্থতা, বালা মুসিবত, যা আমি সংরক্ষিত করেছি শেষ হয়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার উপর হজ ফরজ হয়েছে তার উচিত তাড়াতাড়ি হজ করে নেওয়া। আল্লাহ তাআলা হজ ফরজ করেছে। প্রিয় ভাইরা আমার, নামাজ পড়া যেমন ফরজ, হজের তৌফিক থাকলে হজ করা এমন ফরজ। টাকা সম্পদ তরিকা যদি আমি পুঞ্জীভূত করি তা আমার কবরে যাবে না, আমার ছেলে সন্তান ইত্যাদির জন্য রেখে যাব, এই ধনসম্পদ অর্থ আমাকে জাহান্নামে যাওয়ার কারণ হিসাবে দাঁড়াবে যদি আমি হজ ফরজ হওয়ার পর হজ না করি। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে তার ভিতরে অন্যতম হলো হজ আদায় করা। আমরা হজের প্রতি মূল মনোযোগী নাই, এই জন্য মনোযোগ বৃদ্ধি করুন। যাদের যাদের সামর্থ্য আছে, যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করুন। হাদিসে পাকের ভিতরে আসছেন, সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি আমাদের উপর বারবার ফরজ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, বারবার ফরজ না, হজ প্রত্যেকটা মানুষের উপর একবার ফরজ। বলুন কয়বার? আপনি যদি বারবার হজ করেন সেটা নফলে রূপান্তরিত হবে, আপনি করলে অনেক ফজিলত হবে, কিন্তু হজ আপনার উপর জীবনে একবারই ফরজ।